সম্মানিত দেশবাসী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। অনেকদিন পর আপনাদের সাথে সময় কাটানোর সুযোগ হলো। তো আমি আজকে বিশেষ কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আসিনি। অন্য সময় আমার সম্প্রতি সর্বশেষ কয়েকটা ভিডিও এরকম ভিডিও ছিল বিশেষ কয়েকটা বিষয় নিয়ে, এবং আমি সেটা হেডলাইনে উল্লেখ করেছিলাম। কিন্তু আজ আমি হেডলাইনে এমন কিছু বিষয় উল্লেখ করিনি। আজ আমি সমসাময়িক পরিস্থিতি নিয়ে কথা বলার জন্যই এসেছি। আপনারা জানেন, কিছুদিন আগে অর্থাৎ গত 22শে জুন আমি আমার দেশকে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছি। এমনকি আমরা 22শে জুন দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে ঘোষণা করেছি এবং প্রতি বছর সেই দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। আর আপনাদেরকে আহ্বান করেছি, আপনারাও যেন ওই দিবসটিকে প্রতি বছরই বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করেন। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। এই দেশ তাজা রক্তের বিনিময়ে এই দেশকে শত্রুমুক্ত করা হয়েছে, পাকিস্তান হানাদার মুক্ত করা হয়েছে। স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই দেশকে স্বাধীন করা হয়েছে, স্বাধীন ঘোষণা করা হয়েছে। তারপর আমরা নগদ রক্ত দিয়ে নিজেদের আবাস জমি, নিজেদের ধন সম্পদ সেগুলো রক্ষার জন্য এই পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়েছিল, শত্রুমুক্ত করা হয়েছিল দীর্ঘ 9 মাস 9 দিন রক্তক্ষয়ী যুদ্ধের পর। আমরা সেই ইতিহাস ভুলে যাই। এই ইতিহাসকে ভুলুণ্ঠিত করে যারা 24-এর গণঅভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন, আবার কেউ কেউ স্বাধীনতা আন্দোলন বলে চালিয়ে দিয়ে এই দেশের ইতিহাসকে কলঙ্কিত করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করছি। আমরা তাদের প্রত্যেকটি কার্যক্রমের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট একটি স্বরাষ্ট্রপন্থী রাজনৈতিক দল, বাংলাদেশপন্থী রাজনৈতিক দল। আমি এর আগে বলেছিলাম, আমরা কোনো বৈদেশিক নীতি আদর্শ আমদানি নির্ভর রাজনৈতিক দল নয়। এমনকি আমরা কোনো ভারতপন্থী রাজনৈতিক দল নই, আমরা কোনো পাকিস্তানপন্থী রাজনৈতিক দল নই, আমরা কোনো মার্কিনপন্থী রাজনৈতিক দল নই, আমরা কোনো রুশপন্থী রাজনৈতিক দল নই, আমরা কোনো চীনপন্থী রাজনৈতিক দল নই। আমরা হলাম সম্পূর্ণ বাংলাদেশপন্থী রাজনৈতিক দল। কিন্তু কতিপয় কুচক্রী মহল আমাদের এই বাংলাদেশপন্থী বিষয়টাকে, টার্মটাকে অপব্যাখ্যা করে নিজেদের বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। সম্প্রতি আমি একটা রাষ্ট্রদ্রোহী সংগঠন, আমি সেটাকে রাষ্ট্রদ্রোহী সংগঠন বলেই ফেললাম, যখন একজন ব্যক্তি যখন সে রাষ্ট্রদ্রোহ কোনো কার্যক্রমে জড়িত হয়, তখন তাকে কী বলা হয়? রাষ্ট্রদ্রোহী বলা হয়, ঠিক আছে? আর একটা সংগঠনের সভাপতি যদি এই ধরনের অপরাধী এবং তার আপার লেভেলে, মেকে টপ লেভেলে যখন বেশ কয়েকজন বা কয়েকজন যদি এরকম অভিযোগ অভিযুক্ত হয়, তখন এই সংগঠনকে রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে আখ্যা দেওয়া যেতে পারে, ঠিক আছে? তো আমরা এনসিপিকে রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে বিবেচনা করছি। ফ্রম now আমরা এই সংগঠনকে কি রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে বিবেচনা করব। এই যে কতিপয় রাজনৈতিক রাষ্ট্রদ্রোহী সংগঠন নিজেদেরকে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল বলে চালিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের নিজের সত্তা, নীতি, আদর্শ, বৈশিষ্ট্য, লক্ষ্য উদ্দেশ্যকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। আমরা তাদেরকে কঠোর ভাষায় বলতে চাই যে আপনারা যা করছেন এটা সম্পূর্ণ অন্যায়, অনৈতিক, এবং সেই পরে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট বসে থাকবে না। আমরা এই দেশে প্রথম কোনো রাজনৈতিক সংগঠন যারা কিনা নিজেদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক সংগঠন হিসেবে পরিচয় দিয়েছে এবং নিজেদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করেছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা শুধু স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক সংগঠন হিসেবে ঘোষণা করে ক্ষান্ত থাকিনি, আমরা স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করে দিয়েছিলাম। আমি নিজে, আমি সভাপতি নিজে, পার্টির সভাপতি আমি নিজেই আমি ঘোষণা করেছিলাম যে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট একটি হচ্ছে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল নয়। আমরা যদি শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক দল বলেই ক্ষান্ত থাকতাম, তাহলে এই ধরনের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত অনৈতিক, অন্যায়, অপরাধমূলক কার্যক্রমের সাথে এই কোনো রাষ্ট্রদ্রোহী সংগঠন জড়িত হওয়ার কথা ছিল না কেউ, কারণ এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব নীতি আদর্শ, আমাদের রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক বৈশিষ্ট্য, দলীয় আদর্শ। আমরা সম্পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক দল। আমি স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক দল উল্লেখ করে এই ভিডিওতে এবং এছাড়া আরও অন্যান্য অনেক ভিডিওতে আমি নিজেদেরকে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল বলেও ঘোষণা করেছি।
কিন্তু আপনারা জানেন, আমি কিন্তু আমার এখানে বিভাগীয় কার্যনির্বাহী পরিষদ দেওয়া হয় না, শুধু একটা কেন্দ্রীয় কমিটি আছে কয়েক সদস্য বিশিষ্ট, আনুষ্ঠানিক আছে কয়েকজন আর অনানুষ্ঠানিক আছে কয়েকশো জন। এই কয়েকজন মিলে কিন্তু আমার সংগঠন এখন এভাবে চলছে। কিন্তু আমি কিন্তু এখানে বিভাগীয় কোনো কমিটি দিইনি, আমি কোনো জেলা পর্যায়ে কোনো কমিটি দেইনি, কারণ আমরা চাঁদাবাজি করতে পারি না। আমরা লোকদেরকে ভয় দিতে দেখে মিথ্যা আশ্বাস দেখে আমরা দলে কাউকে যোগদান করতে পারি না, দল থেকে বেরাতে পারি না। আমরা এটা কিন্তু করি, এগুলো আমাদের নীতিবিরুদ্ধ কাজ, ঠিক আছে? আমরা কোনো রাষ্ট্রমূলক কার্যক্রমের সাথে জড়িত হয় না, আমরা অনৈতিক পন্থা রাষ্ট্র ক্ষমতায় গ্রহণ করি না, চেয়ারে বসে যাই নাকি অনৈতিক অবৈধ পন্থায়। আমরা বিদেশ থেকে এসে সারা জীবন দেশের বাইরে থেকে দেশের কথা চিন্তা না করে সুখে শান্তিতে আনন্দে গা ভাসিয়ে সারা জীবন দেশের পর দেশ, এক দেশের পর এক দেশে ভ্রমণ করে এসে সুযোগ বুঝে আমরা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে ফেলি না। এই ধরনের রাজনৈতিক দল আমরা না, বা এই ধরনের নেতৃত্ব আমাদের মধ্যে নেই, এই ধরনের আদর্শ আমাদের মধ্যে নেই। আমরা হচ্ছি, আমরা দেশপ্রেমিক, আমরা এই দেশের পক্ষে, আমরা এই দেশের সর্বসাধারণের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা এই দেশের স্বাধীনতার পক্ষে, আমরা এই দেশের সার্বভৌমত্বের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে। তো যাই হোক, আমরা আপনাদের বিরুদ্ধে যারা আমাদের দলীয় আদর্শকে নিজেদের আদর্শ বলে ছাড়িয়ে দেওয়ার প্রচেষ্টা করছে, এবং আমাদের দলীয় অন্যতম একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে আমরা নিজেদেরকে বাংলাদেশপন্থী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছি, সেটা ইতিহাসে প্রথম। এটা ইতিহাসের প্রথম কোন রাজনৈতিক সংগঠন যে সংগঠনকে বাংলাদেশপন্থী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে, এবং সেটা আমি নিজেই করেছি আমার দলকে। কারণ আমি আল্লাহ পাক আমাকে যে তৌফিক দান করেছেন, আমি গতকাল আমার ইউনিভার্সিটিতে গিয়ে আমার মাস্টার্সের মার্কশিট নিয়ে আসছি। সার্টিফিকেটটা আমি যথাসময় তুলতে পারিনি, কারণ এটা সময় ব্যবহার ছিল। তারপর নিয়ে আসা সম্ভব হতো, কিন্তু একটু ঝামেলার জন্য আমি সেটা করিনি, নিয়ে এসেছি। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং তারপর আমি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এবং আমি জানি বিষয়টা। তা আমি আমার নিজস্ব মেধা, নীতি আদর্শ দিয়ে কিন্তু আমি আমার দলটা প্রতিষ্ঠা করেছি এবং আমি সেই পরিচালনা করছি। আমি অন্য কারো রাজনৈতিক আদর্শ ধ্যান মানে কি ধার দেনা করে বা কোনো বৈদেশিক নীতি আদর্শ আমদানি করে আমি আমার দল গঠন করি এবং পরিচালনা করছি না। এটা সম্পূর্ণ আমার নিজস্ব আদর্শ, আপনারা দেখবেন। তো এই আদর্শটাকে নিজেদের আদর্শ বলে চালিয়ে দিতে চাওয়াটা এটা কিন্তু অপরাধ। আমি বলেছিলাম যে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট একটি কি বাংলাদেশপন্থী রাজনৈতিক দল, এবং এটা হচ্ছে ইতিহাস, পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো ঘটনা যে কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক সংগঠন নিজেদেরকে স্বরাষ্ট্রপন্থী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে, বাংলাদেশপন্থী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে। এটা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের প্রথম।
ঠিক আছে, আপনি পৃথিবীর ইতিহাস থেকে পর্যালোচনা দেখতে পারেন, পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশের কথা কিন্তু দেখতে পারেন, তাদের রাজনৈতিক দলগুলো কার্যক্রম দেখতে পারেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক ঘোষণা করে প্রথম সংগঠন হচ্ছে এই আমার দল। তাহলে হচ্ছে এটা শুধু বাংলাদেশের জন্য রেকর্ড নয়, এটা হচ্ছে বিশ্ব রেকর্ড। যে কোনো রাজনৈতিক সংগঠন নিজেদেরকে, আমরা বিশ্বের প্রথম কোনো রাজনৈতিক সংগঠন যে সংগঠন নিজেদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে। আমরাই প্রথম রাজনৈতিক সংগঠন যে সংগঠনকে প্রথম বাংলাদেশপন্থী রাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে। তো আপনাদেরকে কঠোর হস্তে সেটা জবাব দেওয়া হবে, আপনাদেরকে সেই ব্যাপারে প্রতিহত করা হবে। আমি আশাবাদী এই ব্যাপারে আপনারা পিছু হটতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যাক, সমসাময়িক পরিস্থিতি, তা আমি যেহেতু আজকে সমসাময়িক পরিস্থিতির কথা বলার জন্য মূলত এসেছি, আমি আপনারা দেখছেন চাঁদাবাজ, আমি কিছু না পত্রিকা হচ্ছে অনেক অনেক লেখালেখি হচ্ছে, আমি কিন্তু সেটা নিয়ে বলিনি। যে দেখলাম আমি বিএনপির প্রতি করে তার কথা শুনেছি যে আমি বিষয়টা হচ্ছে যে মব জাস্টিসের ব্যাপারটা আর কি, মব জাস্টিস ব্যাপারটা এত এক পর্যায়ে চলে গেছে যে যেটা নিয়ে আমাদের এখন বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব মোটা সে ব্যাপারে কি নিশ্চয় থাকতে পারছে না। আমি কিন্তু মব জাস্টিস নিয়ে এর আগে কথা বলিনি, এই প্রথম আমি আজই প্রথম আপনার এই কোনো সামাজিক যোগাযোগের মাধ্যমে এসে লাইভে এসে আমি আজই প্রথম এই বিষয় নিয়ে কথা বলছি। কারণ হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট, তো তা আমি মোহাম্মদ রায়হান উদ্দিন সভাপতি, আমার নিজ পার্টির সভাপতি, আমি সভাপতি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট, আপনারা জানেন। তো আমি যদি কোনো একটা বিষয় নিয়ে ভাবি তখন সেই বিষয়টা কি ঠিকভাবে চলে। আমি যখন বিএনপি, আমি যখন 2024 সালের 11 জানুয়ারি যে 7 জানুয়ারি যে নির্বাচন হয়েছিল এবং তারপরে 11, তার পরিপ্রেক্ষিতে 11 জানুয়ারি যে সরকার আওয়ামী লীগ সরকার গঠন করেছিল, অবৈধ আওয়ামী লীগ সরকার, অবৈধ আওয়ামী লীগ যে সরকার গঠন করেছিল, আমরা সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করার ফলে এক পর্যায়ে আমরা আন্দোলনের সফলতা পাই, আওয়ামী লীগ কি দেশ থেকে বাধ্য হয়। এর আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষিত হয়েছিল, আমি সেটা বলে যাই না এবং আমি স্বীকারও করছি। বিএনপি তারা আমরণ অনশন নাকি বা কি অহিংস অসহযোগ আন্দোলন, আমি কি অনির্দিষ্টকালের জন্য অহিংস অসহযোগ আন্দোলন ঘোষণা করেছিল। তার পরবর্তীতে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের যে সর্বশেষ একটা পদক্ষেপ ছিল কি 31 দফা ঘোষণা, যেটা নির্বাচনের কিছুদিন আগে আপনারা দেখেছেন ঢাকায় কি একটা রেল লাইনের গোপীবাগ নাকি গোপীবাগের মতো একটা জায়গায় একটা ট্রেনে আগুন দেওয়া হয়েছিল, এখানে অনেকে কি পুড়ে মানে মারাও গিয়েছিল অনেক। তো বিএনপি কিন্তু সেই পর্যন্ত সেটা কার্যক্রম সীমাবদ্ধ ছিল। তো আমি কিন্তু তখন ঢাকায়, আমি কিন্তু এই বিষয়গুলো অবজার্ভ করছিলাম, ঠিক আছে। তখন কিন্তু আমার দলে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, আনুষ্ঠানিক ঘোষণা আসছিল কিন্তু আনুষ্ঠানিকভাবে দলের আত্মপ্রকাশ তখনও হয়নি। তো তারা কিন্তু পারেনি, তারা ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। এর আগে অনেক আন্দোলন হয়েছিল, তখন আমি চট্টগ্রামের ছাত্র, বিএনপি তৎকালীন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া আওয়ামী লীগ সরকার যখন 2014 সালের নির্বাচনের পর তারা সরকার গঠন করে করে তখন বিএনপি তাদের বিরুদ্ধে এরকম একশন ঘোষণা করেছিল। তাহলে পেট্রোল বোমার বিষয়টা আপনারা স্মরণ আছে আপনাদের, আজকে যদি আজ থেকে 8-10 বছর আগের ঘটনা, আমি কিন্তু বলে যাইনি। তা প্রতিদিনই মানুষ মারা যেত পেট্রোল বোমার কারণে। তো এক পর্যায়ে আমি বিএনপি নেত্রীকে আহ্বান করেছিলাম যে আপনি যদি এই আন্দোলন চালিয়ে যান তাহলে আমি আপনার সাথে নেই।
ঠিক আছে, যে আমি বললাম যে আমি আপনার সাথে নেই, তার কিছুদিন পর পরে বিএনপি নেতা আন্দোলন গুছিয়ে ফেলতে বাধ্য হয়। কারণ আমি এদেশের পক্ষে, আমি সত্য ন্যায়ের পক্ষে, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না এবং অন্যায়ের সাথে কোনো আপোষ আমি করতে পারি না। এটি কি মানুষের উপর মানুষ মারা যাচ্ছে প্রতিদিন, আর সে বলতেছে তার ছাড়া মানে তাকে না নিয়ে কেন নির্বাচন করে গেল, এই জন্য সে আন্দোলন চলে যাবে। What is the matter? এক পর্যায়ে সে আন্দোলন থেকে সরে আসতে বাধ্য হয়। তো আমি কথাগুলো বলছি প্রসঙ্গ করে, বাই the by. তারপর আমি নিজ হাতে যখন আমি আমার দলটাকে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করার সুযোগ পেলাম, তারপরেই আমি ওই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আপনারা জানেন যে আমি অনেক গত কয়েকটা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে আমি এই বিষয়টা মোটামুটি ডিটেল বলেছি। আমি প্রথমে তাদেরকে বলি যে আপনারা যে সরকারটা গঠন করেছেন, যে নির্বাচনটা করেছেন, নির্বাচন ঠিক হয়েছে কিনা, আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম যে নির্বাচন ঠিক হয়ে থাকে তাহলে আমি কিছু বলবো না, মেনে নেবো এরকমই। আর যদি ঠিক না হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে কি অবৈধ সরকার হিসেবে ঘোষণা করতে বাধ্য হবে। কিন্তু ওরা নির্ধারিত সময়ের মধ্যে আমাকে কোনো জবাব দিতে পারে নাই। তারপরে আমি তাদেরকে অবৈধ সরকার ঘোষণা করি এবং আমি আন্দোলনের একটা ব্যাগ সেখান থেকে আমি কি তৈরি করে ফেলি, আমি তৈরি হয়ে যায়। তারপর এক পর্যায়ে জুলাই যখন আসলো, 2024 সালে যে 1 জুলাই, যে বাজেট আমরা পুরো জুন মাসটা আমি বাজেটের বিরুদ্ধে কাজ করেছি এবং জনগণকে বোঝাতে সক্ষম হয়েছি যে বাজেট অনৈতিক বাজেট, অবৈধ বাজেট এবং বাজেট জনগণ মানতে পারবে না। সর্বশেষ যখন আমাদের প্রচণ্ড বিরোধ থাকা সত্ত্বেও রাষ্ট্রপতি যখন এই বিলের সময় দিয়ে দেয়, সংসদ সেটাকে পাশ করে ফেলে, তারপরে এই 1 জুলাই এক ফেসবুক স্ট্যাটাস মাধ্যমে ঘোষণা করে আমি অনেকবার বলেছি যে ঘোষণা করে আমরা এই বাজেট মানবো না এবং এই বাজেট কি আমরা সমাজে, আমরা এই বাজেট অবৈধ বাজেট সমাজে কার্যকর হতে দেবো না। যেটা রাষ্ট্রীয় বিষয়টা কার্যকর করে ফেলা হয়েছে, আমাদের কিছু করার নেই। হ্যাঁ, অ্যাকর্ডিং টু the constitution, রাষ্ট্রপতি সাইন দেওয়া হয়েছে, আইনে পরিণত হয়ে গেল, মানে এটা সংসদে কার্যকর হয়ে গেল, এটা আইন মানে সেই হিসেবে কার্যকর হয়ে যাওয়ার কথা অ্যাডমিনিস্ট্রেটিভলি। কিন্তু যখন আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ তখন ব্যর্থ হয়ে গেছিলাম, তখন আমরা বললাম যে সমাজে কার্যকর হতে দিব না। ঠিক তাই আমরা সমাজে কার্যকর হতে দিব না বলে ঘোষণা দেওয়ার পর থেকেই গণ অভ্যুত্থানের দানাবাঁধা শুরু হয়েছে, গণ অভ্যুত্থান শুরু হয়েছে সেই 1 জুলাই 2024 থেকে। এক পর্যায়ে আবু সাইদ নামক ছেলে, আমার মনে হচ্ছে তার ডেটটা হচ্ছে 16 জুলাই, যেটা আজকে ডেট। হ্যাঁ, এই দিনেই তাকে শহীদ করা হয়েছিল, মানে সে শহীদ হয়েছিল, তাকে সে বুক পেতে দিয়েছিল, আবেগে হোক যেভাবে হোক, একটা শিক্ষা, সে তো স্টুডেন্ট ছিল। যদি আমরা সেটা বেশি দিন হয়নি, আমরা সেই জীবনটা সে সময় অতিক্রম করে এসেছি, সে কিন্তু অনেকটা আবেগের বলেই বলতে পারে, যে আসলে সে কি নিজের দেশ রক্ষার্থে অন্যায়ের বিরুদ্ধে সে কি অন্যায়ের বিপক্ষে সে একটা অবৈধ অসাংবিধানিক পন্থায় যে সরকারটা তারা গঠন করেছে, সেই সরকার এবং তাদের অ্যাক্টিভিটি আসলে কি ভালো ছিল না, সে সেটার বিপক্ষে। আর এই জন্যে সে জীবনও দিতে হয় সে দিতে রাজি আছে এটাতেও, হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে সে জীবন দিতে রাজি হয়েছে এই জন্য তাকে ফায়ার করে মেরে ফেলা যাবে। এর দেশে এরকম কোনো আইন নেই যে কেউ যদি জীবন দিতে চায় তাকে ফায়ার করে মেরে ফেলা যাবে। বরং রাষ্ট্র আইনে বলা হয়েছে আত্মহত্যা নিষেধ, এবং আত্মহত্যা কি দণ্ডনীয় অপরাধ, আত্মহত্যার চেষ্টা আর কি, আত্মহত্যা করে বলতে সে মারা গেল, ঠিক আছে, আত্মহত্যা চেষ্টা করে কি দণ্ডনীয় অপরাধ, কিন্তু তারপরেও তাকে ফায়ার করা হয়েছে। যাই হোক, আমি যতটুকু জেনেছি ওদের যে, আমি আজই প্রথম এটা নিয়ে বলতে হচ্ছে আমাকে, যে তার যে পোস্টমর্টম রিপোর্ট আবার চেঞ্জ হয় কি, আমি তো সেটাই বোঝা। একটা পোস্টমর্টম রিপোর্ট করা হলো, এই রিপোর্টটা করার পরে এই রিপোর্টটা চেঞ্জ হবে কী করে, এটা কীভাবে সম্ভব?
একটা পরীক্ষা, একটা ছাত্র যখন পরীক্ষার খাতা পরীক্ষা দেবে, মনে করেন আমি তাকে 10 নম্বরে একটা কিছু বলা লেখার জন্য একটা কবিতা লিখতে বললাম। তো প্রাইমারিতে যারা যারা কবিতা লিখতে হয় তারা বা বাচ্চা যারা আছে তারা বিষয়টা ভালো করে বুঝতে পারেন সহজ। তখন তাকে 10 নম্বরের জন্য একটা কবিতা লিখতে দেওয়া হলো, একজন টিচারকে বলা হলো যে আপনি সেটা মূল্যায়ন করেন, নাম্বার 10। তখন একটা মেয়ে বা একটা ছেলে সে সুন্দর করে লেখে, দাঁড়িয়ে কামা সেমিকোলন সব সব বানানটা সব সুন্দর করে লেখে, তার মানে সে 10-এ 10, 10-এ 10, 5 টাকা। এই খাতারে যখন আমি আরেকজনকে শিক্ষককে দেখলাম, সেই শিক্ষককে 10-এর নিচে দেওয়ার কোনো সুযোগ আছে কেন? আমার কথা হচ্ছে সেটা। এখন আর একটা ব্যাপার আছে, এখানে ব্যাপার স্যাপার আছে। এখন একটা শিক্ষার্থী সে দাড়ি কমা ঠিকভাবে লেখেনি, এখানে এক টিচার নাম্বার তাকে 2 নম্বর কম দিল, এক টিচারে 10-এ 8 দিল, এক টিচার 10-এ 7 দিল, কিন্তু সে যে বিষয়টা সে 10-এ 10 সব সম্পূর্ণভাবে লিখেছে, দাড়ি কমা সেমিকোলন বানান টানান সব কিছু ঠিকভাবে লিখেছে, সে 10-এ 10 নিচে পাওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে পরীক্ষার খাতা। আর একটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে কি পোস্টমর্টম রিপোর্ট। এখানে সে যে হসপিটালে তাকে পোস্টমর্টম করা হয়েছে, হ্যাঁ, এখানে এই রিপোর্টটা একবার করা হয়ে যাওয়ার পর এই রিপোর্টটা আবার চেঞ্জ হবে কী করে? ওরা যে পোস্টমর্টম রিপোর্টটা করেছেন, আমি একাধিকবার তার স্পিচটা কথা কথা শুনেছি, তাকে নাকি বাধ্য করা হয়েছিল, তাকে একাধিকবার জানিয়ে পোস্টমর্টম রিপোর্টটা চেঞ্জ করা হয়। What is the matter? কেন পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ করার জন্য তাকে চাপ দেওয়া হবে কেন? আর পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হবে বা কেন? চাপে পড়ে আপনার পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ করতে যাবেন বা কেন? আমার কথা সেটা। তো মামলা কিন্তু চলমান। আমরা এই প্রথম বাংলাদেশের রাজনীতি কোনো রাজনৈতিক সংগঠন আমরা আবু সাইদের পক্ষে অবলম্বন করেছিলাম, এবং আমি সেদিন রাত্রে না কিছুদিন পর পরই আমি রাত্রে সেটা ঘোষণা করি আবু সাইদের পক্ষে যে এটা কি ঠিক হয়নি। এরপর অন্যান্য রাজনৈতিক দল ঠিক আমার এই মুহূর্তে কেমন, তো আমি মনে হয় আমি সেটা সবচেয়ে প্রথম কোন রাজনৈতিক দল হিসেবে প্রথম তার পক্ষে জোরালো ভূমিকা পালন করেছে। আমি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টেই তার পক্ষে জোরালো ভূমিকা পালন করেছিল, এবং তারপর থেকে আমি যতটুকু জানি সেটা নিয়ে আনুষ্ঠানিকভাবে তার পক্ষে আওয়াজ উঠেছে। সেজন্য আমার রাত্রে 11টা বাজে, তখন খুব 9টা থেকে 11টা বাজে এর মধ্যে ভিডিওটা ছিল, প্রায় 34 মিনিট মতো ভিডিওটা ছিল। এই ভিডিওতে আমি তাকে নিয়ে কথা বলেছি এবং তাকে সামনাসামনি ফায়ার করা হয়েছে, আমি সেটা বলেছি, কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি আজকের এই দিনে আমার মনে হয় ডেটটা 16 জুলাই। হ্যাঁ, আমি আবার গত কয়েকদিন আমি একটু ঝামেলা ছিলাম, তো আমি ইনফরমেশনগুলো তত কালেক্ট করিনি, যেখানে আমাকে হতে হচ্ছে। তো আমরা আজকের এই দিনে তার মধ্যে একজন বীর শহীদকে, বীর ছাত্র শহীদ ছাত্রকে স্মরণ করছি। আসলে সে কিন্তু অন্যায় বিচারের বিরুদ্ধে সেটা প্রমাণ করতে গিয়ে সে কিন্তু সে বুকটা এভাবে চিতিয়ে দিয়েছিল, তাকে ফায়ার করে মেরে ফেলার জন্য নয়, বরং সে বুকটা এভাবে চিতিয়ে দিয়েছিল যে দেখো আমরা অন্যায় এবং অপশাসনের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, লুটপাট, রাহাজানি, খুন, দুর্নীতি এবং অবৈধ সর্বশেষ অবৈধ অসাংবিধানিক পন্থা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ, লোক দেখানো নির্বাচন, পাতানো নির্বাচন গ্রহণ করার বিপক্ষে, যে তোমরা সরে যাও, তোমরা আমাদের কাছে পরাজয় করো, will be winner. সে কিন্তু মারা যাওয়ার জন্য বুক পেতে দেয়নি, কিন্তু তাকে এই কাজ করা হয়েছে। তো যাক, এটা নিয়ে আমাকে যেটা বলতে চাইছিলাম সেটা আমি বলতে হবে যে তাকে পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হয়েছে। আমার কথা হচ্ছে এখানে বুলেট, আমি পড়া সর্বশেষ এটা শুনেছি, এখানে বুলেট রিপোর্ট ছিল এবং সে মারা যাওয়ার অনেকক্ষণ পর তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল নাকি, আর হচ্ছে অনেক কিছু ব্যাপার স্যাপার। কথা হচ্ছে এই সময়টার মধ্যে সে কোথায় ছিল, তাকে কী করা হয়েছিল? এই বুলেটে যদি মৃত্যু হয়ে থাকে তাহলে পোস্টমর্টমের সরাসরি বলে আসবে যে তার বুকে গুলি করা হয়েছিল এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়েছিল, তারপর তার মৃত্যু হয়েছে। কিন্তু পোস্টমর্টম রিপোর্টে তো এরকম কিছু আসে না। কথা হচ্ছে সেটা বিশাল একটা ব্যাপার, তদন্ত করতে হবে। যদি এক বছর পেরিয়ে গেছে, এখন আমরা কোনো আনুষ্ঠানিক সেরকম কোনো তদন্ত রিপোর্ট পাইনি। তো পুলিশের যে তদন্ত রিপোর্ট ছিল এরকমই, তাকে পুলিশের পাহাড়ে গুলিতে সে মারা যায়নি। কথা হচ্ছে এরকম রিপোর্ট দিয়ে এসে থাকে, পোস্টমর্টম রিপোর্টে তাই হয়ে থাকে, তাহলে আর 3 ঘন্টার সময় সে কোথায় ছিল সেটা কেন এখনও খুঁজে বের করে এই রিপোর্ট কেন আপনারা দিতে পারছেন না, বা রিপোর্ট কেন পাচ্ছেন আমরা, কেউ পাচ্ছে না কেন? What is the matter? সব ব্যাপারে সুষ্ঠু তদন্ত করা হবে। একটা আন্দোলন শুধু করে ফেললে হয়, একটা অবৈধ সরকার আন্দোলন করছি আমি, যদি তার বিরুদ্ধে অবৈধ কী বলে অনৈতিক পন্থা অবলম্বন করে তাহলে কিন্তু হবে না। অনৈতিক পন্থা অবলম্বন করে তাহলে আপনাকে সাজা ভোগ করতে হবে যদি আপনি আন্দোলন করছেন। আর আন্দোলন আপনারা ঘোষণা করেছেন, আন্দোলন ঘোষণা করেছেন আমার, আপনার ডিরেক্টলি ডিরেক্ট আমার নিতে কাজ করতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আপনার কিন্তু বা যে রাজনৈতিক প্রথা অনুযায়ী, রাজনৈতিক শিষ্টাচার অনুযায়ী আপনার কিন্তু আমার পক্ষে কাজ করার কথা ছিল। আপনি করেছিল না কেউ কেউ হয়তো বা, কিন্তু একটা সময় যখন মিডিয়াগুলো আপনাদের দিকেই দাবিত হচ্ছিল, হ্যাঁ, তখন আপনারা নিজেদেরকে কি নেতা হিসেবে জাহির করে ফেলেছিল অনেকে, ঠিক আছে। তো সেটার জন্য ভুগতেছেন, ভবিষ্যতে ভুগবেন, কারণ একটা কথা আছে যে পাপ নাকি বাপকেও ছাড়ে না, ঠিক আছে, যাক সমস্যা নেই। তো এই বিষয়ে সুষ্ঠু তদন্ত হবে এবং যারা অপরাধী, যে সত্যি সত্যি সে পুলিশের ফায়ারে নিহত হয়ে থাকে, তাহলে এই পুলিশকে কে ডিরেকশন দিয়েছিল তাদেরকেও হাজির করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর যদি অন্য কোনোভাবেই ছাত্রলীগ বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বলেন বা বিএনপি জামাতি বলেন, আমি মাইন্ড করবেন না এরকম যদি কেউ, আচ্ছা বিএনপি জামাতের কথা আমি বললামই, কারণ বিএনপির আপনারা দেখছেন তো একটা ছেলেকে সে কীভাবে পাথর নিক্ষেপ করে মারলো, ওটা নাকি চাঁদাবাজি না দেওয়ার কারণে। তো আমি প্রকাশ্যে বলছি যে তারা যদি এই ব্যাপারে অভিযুক্ত হয়ে থাকে, তাদের কোনো সদস্য, হ্যাঁ, কর্মী, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী, সাপোর্টার, বিএনপি জামাতের কেউ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে স্বাভাবিক। এই হচ্ছে অবস্থা। তো যাক, জুলাইয়ের প্রথম শহীদ, শহীদ আবু সাইদকে আজকের দিনে স্মরণ করছি আমরা, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আর তার শোকস্তব্ধ পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
সম্মানিত দেশবাসী, ভাই বন্ধুগণ, আমি আমার কথা আজকে আর বেশি দীর্ঘায়িত করবে না। যাই হোক, তো যাওয়ার আগে জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছিল আমাদের দেশের জন্য ঐতিহাসিক, যে মানুষ মারা গেছে ওই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে, এটাকে ঐতিহাসিক বলেই ফেলতে হবে। তো আমরা কি এটা ঐতিহাসিক গণঅভ্যুত্থান হিসেবে বিবেচনা করবো? আজকে সেটা ঘোষণা করা হলো। গণঅভ্যুত্থান, কিন্তু এটা একটু গুরুত্ব বেশি দিতে গিয়ে আমরা সেটাকে কি ঐতিহাসিক গণঅভ্যুত্থান হিসেবে ঘোষণা করব। যেটা 90-এর গণঅভ্যুত্থানটা ঐতিহাসিক গণঅভ্যুত্থান হিসেবে বিবেচিত হবে না ফ্রম now পার্টির কাছে, কিন্তু 24-এ যে গণঅভ্যুত্থান হয়েছে এটা ঐতিহাসিক গণঅভ্যুত্থান হিসেবে বিবেচিত হবে। তো তিনটে গণঅভ্যুত্থান, 69-এর গণঅভ্যুত্থান, 90-এর গণঅভ্যুত্থান, 24-এর গণঅভ্যুত্থান। তো 24-এর গণঅভ্যুত্থানের লাশ সংখ্যা বা হতাহতের সংখ্যা বেশি হয়, এটাকে ঐতিহাসিক গণঅভ্যুত্থান হিসেবে বিবেচনা করবে পার্টি। তো আমি দেশবাসীকে জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছিল, আমরা আওয়ামী লীগ সরকারের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধেই আমরা সেই আন্দোলন গণঅভ্যুত্থান হয়েছিল, আমরা আন্দোলন ঘোষণা করেছিলাম, শেষ পর্যন্ত আমরা সফল হয়েছিলাম। তো আমরা যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান করেছিলাম, আওয়ামী লীগ সরকারকে পরাজিত করেছিলাম, এই দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম। এখন যদি আবার কোনো শাসক যদি এগুলাই করে বহুবিধ অসাংবিধানিক পন্থা রাষ্ট্রের মধ্যে যায় এবং তাকে, তাহলে কিন্তু হবে না, তাদের বিরুদ্ধেও সোচ্চার ভূমিকা পালন করতে হবে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো সরকার বা এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলাদেশ।